আজকের এই মত বিনিময় সভায় বিশেষ করে এই যুক্তরাজ্যে প্রবাসী কুলাউড়াবাসীরা আজকে যে মত বিনিময় আয়োজন করেছেন, সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে যুক্তরাষ্ট্রে যে সকল কুলাউড়াবাসী অবস্থান করছেন, যুক্তরাষ্ট্রস্থ কুলাউড়া বাংলাদেশি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসাবে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই আয়োজন করার জন্য। আমরা যারা প্রবাসে থাকি, আমরা সবাই প্রবাসী, কিন্তু আমাদের অন্তর দেশের থাকে। আমরা যারা নেতৃত্ব দেই বিভিন্ন সংগঠন, আমরা চেষ্টা করি দেশ এবং প্রবাসে সেতুবন্ধন হিসাবে কাজ করার চেষ্টা করি। আপনারা জানেন, প্রবাসে থাকলেও আমাদের কিছু যে কর্মকাণ্ড রয়েছে প্রবাসে, সেই কর্মকাণ্ডের বাইরেও আমরা প্রতি বছর কুলাউড়ায় চেষ্টা করি আমাদের অবস্থান থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কিছু নিয়মিত কর্মকাণ্ড পরিচালনা করে থাকি, সেটা সাংস্কৃতিক কর্মকাণ্ড হোক, ক্রীড়া কর্মকাণ্ড হোক, কিংবা বিভিন্ন শিক্ষামূলক কর্মকাণ্ড এবং স্বাস্থ্য নিয়েও আমরা কাজ করি। সো আমরা আশা করছি, যুক্তরাষ্ট্রে হোক আর যুক্তরাজ্যে হোক, আমরা যারাই সামাজিকভাবে নেতৃত্ব দেই না কেন, আমরা যেন দেশ এবং প্রবাসী সেতুবন্ধন হিসাবে কাজ করি, মানুষের কথা চিন্তা করে, এলাকার মানুষের কথা চিন্তা করে এবং সমাজের যে সকল অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত মানুষ আছে তাদের কথা চিন্তা করে আমরা যেন কাজ করি। একটি কথা বলতে হয় যে আমরা অনেকেই দেশে থেকে বিদেশ ফিরে এসে একদম বাজে মন্তব্য করি, অনেক সামাজিক ব্যর্থতার মন্তব্য করি। তো আমরা চেষ্টা করব, আমরা যারা দেশে আছি, আমরা যেন দেশের মানুষের সাথে সম্পর্ক রাখি। আমার গ্রামের কে মেম্বার হলো আমি যদি না চিনি, আমার গ্রামের টিচার কে হলো, নেতৃত্বে কারা আসতেছে, এই সুযোগটা যদি, এই সন্ধানটা যদি আমাদের কাছে না থাকে, তাহলে আপনি যখন দেশে যাবেন তখন ওরা আপনাকে আর খোঁজখবর করবে না। খোঁজখবর না করলে হয় কি, তখন এসে বলেন যে গেছিলাম দেশে, যাওয়ার পরে কোনো মানুষের কোনো ইয়ে নেই। যত বাজে মানে মন্তব্য আছে সবকিছু এসে দেশের মানুষের কাছে বলেন, এটার থেকে আপনারা বিরত থাকবেন, মানুষকে উৎসাহিত করবেন, এলাকার মানুষের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন এবং সামাজিকভাবে যাতে উন্নয়ন করা যায় সেই উন্নয়নের পাশাপাশি সর্বাত্মক সহযোগিতা রাখার চেষ্টা করবেন। এই আশাবাদটুকু রাখছি এবং আমরা চেষ্টা করছি কুলাউড়া বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ USA, আমরা সব সময় কুলাউড়া এবং দেশ এবং প্রবাসের মানুষের সাথে সেতুবন্ধন হিসেবে কাজ করার। ধন্যবাদ আপনাদেরকে যারা এখানে আজকে অনেক কষ্ট করে উইকডেতে এখানে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে দেখার জন্য এসেছেন এবং বিশেষ করে আমিও কুলাউড়াবাসী সমস্ত বিভিন্ন পর্যায়ে নেতৃস্থানীয় যারা এখানে এসেছেন, সবাই নেতৃস্থানীয়, সবাইকে এখানে পেয়ে বিশেষ শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, যাদের সাথে দীর্ঘদিন সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে কাজ করার সুযোগ হয়েছে, তাদেরকে আজকে একত্রে পেয়ে আমি নিজেও ধন্য মনে করছি এবং সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকল সবাই এখানে উপস্থিত হওয়ার লাগি আপনারা সবাইকে ধন্যবাদ জানাইয়ার। আর আজকে আমাদের একটা বিশেষ মুহূর্তে আমাদের এক ভাই ইউএসএ আমেরিকা প্রবাসী, আমেরিকা কুলাউড়া অ্যাসোসিয়েশন সেক্রেটারি এখানে এসেছেন এবং আমরা কুলাউড়া সবাই এখানে আমরা কর্তব্য এবং দায়িত্বের দিক থেকে আমরা এখানে ওনাকে নিয়ে বসেছি এবং ওনার সাথে কুশল বিনিময় করছি। আশা করি আগামী দিনে আমরাও যারা এখানে আছি, আমেরিকা যাব, বাংলাদেশে গেলে আমাদেরকে সবাই, আমরা একটা নাড়ির টানে রুটের সাথে আমাদের এলাকার সবার সাথে একটা সম্পর্ক রাখাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমরা এই সম্পর্ক রাখতে পারি, এটা ক্ষতির কারণ হবে না, আরো বেনিফিটেড হবে। আমি বিগত কতদিন অনেক সময় দেখেছি, যেখানে যাই কুলাউড়ার লোক, আমি কতদিন ফ্রান্সে গেছিলাম গত 13 তারিখে, যদি কুলাউড়ার সবাই এনটিভির একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কুলাউড়ার 10-15 জন আপনি কুলাউড়ার এসে আমার সাথে হচ্ছে। তাই আমি আপনি আসার জন্য এটিএন সহ সব টেলিভিশনে আমি ধন্যবাদ জানাইয়া, আর আপনারা হকলরে এখন দোয়া করবা, আমরা যেন সুস্থ, সুন্দর এবং সবলভাবে প্রবাসে।